স্বপ্ন ছিল গিয়ে এটা জব প্রিপারেশন নিব, জব প্রিপারেশন নিয়ে একটা চাকরি করবো। চাকরি করার পরে গিয়ে এটা মনে করেন চাকরির পাশাপাশি আমি পরিবারের হাল ধরবো। তাই আমার বাবা ইমামতি করে আমার পরিবারের খরচ বহন করে, পাশাপাশি আমার পড়াশোনার খরচও বহন করে। তো গিয়ে পরিবারের বড় ছেলে হিসেবে যেহেতু আমার একটা দায়িত্ব আছে পরিবারের হাল ধরার, তো সে দায়িত্বে আমি পরিবারের হাল ধরার একটা চেষ্টা করবো। তো এইটা আমি কোটা আন্দোলনের সাথে এই দেশের এই অবস্থা কোটা আন্দোলনের সাথে এটা আমি যখন ময়মনসিংহ পড়াশোনা করতেছিলাম তখন ময়মনসিংহ লীগের আন্দোলনে যুক্ত ছিলাম। তো বাড়িতে আসার পরে লীগের আমার এলাকার নিজ এলাকার যখন আন্দোলন শুরু হয় তখন আমি আন্দোলন নিজে সংশ্লিষ্টভাবে আমি নিজে উপস্থিত হয়ে জায়গায়। তো এক পর্যায়ে লেগে এটা আমার এই অবস্থা, গুলিবিদ্ধ হয়। তাই আমার লিগে এটা আমি চাই যে লিগে এটা যেহেতু আমি গুলিবিদ্ধ হয়েছি, আহত হয়েছি, আমার অনেকটা লিগে এটা কষ্টে আছি। তাই আমি চাই লিগে এটা সরকার যেহেতু লিগে এটা আমি আমার পাশাপাশি যারা লিগে গুলিবিদ্ধ হয়েছে সবার লিগে একটা ব্যবস্থা হোক, সবার ভালো একটা ব্যবস্থা হোক। আমাদের পারিবারিক আর্থিক অবস্থা তেমন ভালো না, যে লিগে এটা আমার বাবা মার অবস্থাও তেমন ভালো না, যে লিগে এটা আমার সামনে আমার জীবনটা লিগে এটা গোছানোর জন্য আবার চেষ্টা করবে। যে লিগে এটা আমার চাওয়া সরকারের কাছে, যে লিগে এটা সুষ্ঠু একটা বিচার হোক, এটাই চাওয়া আমার।
আমার তিনটা সন্তান, আমার এই জুনায়েদ হচ্ছে আমার বড় সন্তান, কিন্তু আমি আমার স্বামী একজন ইমামতি করে, যে টাকা বেতন পাই এই টাকা দিয়ে আমার ছেলের লেখাপড়াই করায়, এই খরচ দিয়ে আমি ইয়া করি আর ঘর দর আমি মেরামত করতে পারি না কিছু না। আমি এই গায়ে এই কম টাকার বেতন দিয়ে আমি এই তিনটা ছেলের খাওয়ান খোরাক একটা লেখাপড়ার খরচ দেয়া আমার স্বামী পারতাছে না। তবু আমি এই ছেলেরে এই হাল ধরছি যে লেখাপড়া করে আমার সংসারটা টিকায় রাখবো বড় ছেলে হিসাব করিয়া, কিন্তু হ্যাঁ কোটা আন্দোলনে গিয়ে হাইরে যে গুলিবিদ্ধ করেছেন, কিন্তু হয়তো আমার ছেলে তো মারাও যাইতে পারতো। কিন্তু আমার সরকারের কাছে এই দাবি, যারা আহত এবং নিহত আছে তাদের সুষ্ঠু একটা বিচার করিয়া তাদের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
কোটা বিরোধী আন্দোলনে আমি একজন সক্রিয় আন্দোলনকারী ছিলাম। ওইখানে যেদিন ঘটনা ঘটছিল ওই ঘটনা আন্দোলনে আমি আসছিলাম।
কোন জায়গায় আন্দোলনে গেছিলেন?
কলতাপাড়া বাজারে। তখন আন্দোলনের মাঝখানে হঠাৎ করে গুলাগুলি শুরু হয়, তারপরে হঠাৎ দিকে আমার পেটে একটা গুলি লাগে, তারপরে আমি আর কিছু বলতে পারি না। হাসপাতালে আমি 17 দিন ছিলাম, 17 দিন পরে আমি বাড়িতে আসছি। আমার বাবা কাঁচামালের ব্যবসা করে, আমরা দুই ভাই, এবং লেখাপড়ার পাশাপাশি আমি একটা দোকানে কাজ শিখতাম। বর্তমান সরকারের কাছে আমি চাই আমি সহ আমার আরও অনেক ভাইয়েরা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের সুষ্ঠু বিচার চাই।
আমার সন্তান সহ যারা আহত হয়েছে অথবা নিহত হয়েছে, আমি সবাই আমার সন্তানের মতো। আমি এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি এই বিচার চাই। আমি একেবারে গরিব মানুষ।